কিছু বলবে সুগার মিলের ব্যাপারে?
হুম,
হুম, সুগার মিলের ব্যাপারে
কি কি বলবো?
আমি কি আমি কি শিখিয়ে দেবো?
ভিডিও বুঝছি, হ্যাঁ বুঝছি। না, এটা জিলবাংলা চিনিকল, এটা উনিশশো আটচল্লিশ সনে উনপঞ্চাশ সনে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এটা তদানীন্তন, এই এখন যেমন জেলার নাম জামালপুর জেলা, তখন ছিল পাকিস্তান আমলে এটা ময়মনসিংহ জেলা ছিল। এই জিলবাংলা চিনিকল এটা এতটাই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের যতগুলি চিনিকল আছে সবচাইতে উৎকৃষ্ট চিনি এখান থেকে উৎপন্ন হয়, এখান থেকে উৎপন্ন হয়। এখানকার আখ অনেক ভালো, আর এখানকার যে মাটি এটা আখের জন্য খুবই উপযোগী, আর এর চিনি খুবই চাহিদা। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, যত আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন সকলে কিন্তু এখান থেকে চিনি নেয়। আর আমাদের এটা অনেকে জানে না যে এটা কয়েকটা বিভাগের মধ্যে একমাত্র চিনি কারখানা, সেটা হলো ময়মনসিংহ বিভাগ, সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ। চারটা বিভাগের মধ্যে একমাত্র চিনি কারখানা এই জিলবাংলা চিনিকল। তো মিলটা অনেক স্বনামধন্য, এখন অবশ্য কিছুটা সমস্যার মুখে আছে, কিছুটা কী রকম আছে, এখন নিত্য নতুন ফসলের এখন সময় এসেছে। যেমন ধরো এখন ভুট্টা ছিল না এক সময়, মানুষ ওগুলোতে আখের আবাদ করতো, এখন ভুট্টা হয়েছে। এরপরে কলার আবাদ ছিল না, এখন কলার চাষ করে মানুষ, কলার চাষ করে মানুষ, তারপরে কলার চাষ করে, এরপরে এখন এখন এক বিঘা জমিতে তিনটা চারটা ফসল হয়, তো কৃষক খুব উপকৃত হয়। আর এই ফসলটার একটা অসুবিধা হলো যে এটা একটা ফসল প্রায় দেড় বছরের মধ্যে পড়ে, তো তখন রেট কম ছিল। এবার থেকে অবশ্য আর পরিবর্তন কিছুটা হচ্ছে। সেটা কেন যে মিল কর্তৃপক্ষ তথা সরকার মিলের আখের প্রতিমন আখের দাম বাড়িয়ে দিয়েছে এবং আর একটা ভালো কাজ করছে যে আখের আবাদ বাড়িয়ে দেওয়ার জন্য, বৃদ্ধি করার জন্য মিলের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সার দিবে, বীজ দিবে, বীজ দিবে, তারপরে হাল দিবে, আর অনেক কিছু ফ্যাসিলিটি দিবে। সে কারণে বিশেষ করে এবার আখের চাষ কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আর বর্তমানে যে এই মিলের যে ব্যবস্থাপনা পরিচালক জনাব রাব্বিক হাসান, ইনি এই মিলে আসার পরে এই লোকসানমুখী মিল, পশ্চাৎপদ মিল এবং মিলের নানাবিধ সমস্যা ছিল, উনি এখানে যোগদান করার পরে উনি কিন্তু এই মিলটাকে লোকসানের লোকসান থেকে রক্ষা করে কিভাবে লাভজনক করা যায় সেজন্য উনি অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাত নাই দিন নাই কাজ করছেন, কৃষকের কাছে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, মানুষকে উদ্বুদ্ধ করছেন। এক কথায় যে উনি আসার পরে মিলটার একটা গতি পেয়েছে। এবার কিন্তু আখের চাষ গতবারের তুলনায় দ্বিগুণ হয়েছে। আমার তো মনে হয় সামনেবার আরও বৃদ্ধি পাবে। তো এরকম উনি কাজ করে চলেছেন অন্যান্য অন্যান্য কর্মকর্তাদের সাথে নিয়ে। তো এই মিলটা এখন, এই মিল নিয়ে যেটা গবেষণা হচ্ছে সেটা হলো তো বড় অঙ্কের একটা লোকসান, কিন্তু পুঞ্জীভূত একটা লোকসানের পরিমাণ প্রায় সাতশো কোটি টাকা। তো এই টাকা ব্যাংকে সুদ দিতে হয়, ব্যাংকে সুদ দিতে হয় প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর ইয়ারলি। এখন এটা প্রশ্ন হয়েছে, এই মিলকে পুনর্জীবিত করতে হলে, লাভজনক করতে হলে দুটা পথ, এটা অভিজ্ঞ মহলেরা বলেন। সেটা কি বলেন? একটা হলো সরকার এই ব্যাংক যে ঋণটা এটা মওকুফ করা যায় কিনা, তা না হলে পরে এই তো পঞ্চাশ কোটি টাকা শুধু লোকসান সুদ দিতে হয় ব্যাংকে, এটা একটা। অথবা সমস্ত মিলগুলিকে ভাগ করে যদি দেয় এই লোকসানটা তারা যদি পরিশোধের জন্য। দুই নম্বর কথা হলো যে এটাকে বহুমুখীকরণ করা। এই যে মাত্র এক মাস বা দেড় মাস মিলটা চলে, মাড়াই কার্যক্রম চলে, তাহলে সারা বছর কিন্তু মিলটা বসে থাকে, সারা বছর কিন্তু মিল বসে থাকে। এই যে বন্ধ আছে, যেমন এই যে চিনির গুদাম, মিলটা কিন্তু একদম বসে আছে। এটা তো হতে পারে না।
হুম
এখানে বারো তেরোশো কর্মকর্তা কর্মচারী, এখন এখনও প্রায় নয়শোর উপরে কর্মকর্তা কর্মচারী, এতগুলি মানুষকে বসে বসে বেতন দেওয়া হয়। এখন এটা অভিজ্ঞ মহলের মতে, যারা বিশেষজ্ঞ তারা, তাদের মতে এই মিলকে এইভাবে না রেখে এই যে পতিত জমি, এই পতিত জমি জঙ্গল হয়ে আছে, এটা কোনো মানে হয়?
হুম
এখানে ফলের গাছ হইতে পারতো, কর্মকর্তা কর্মচারীরা খেতে পারতো, বিক্রি করতে পারতো, প্রচুর জায়গা পড়ে আছে। এটা যে ফল ফুল শাকসবজি কত কিছুই করা যায়, যেহেতু আমাদের জনবল আছে, জনবলগুলোতে বসে থাকে।
হুম
এটা করা যায়। আরেকটা জিনিস হলো যে বহুমুখীকরণ। আমি নিজে একজন সাংবাদিক হিসেবে আমি অনেকবার লিখেছি, অনেক সভা সভা সেমিনারে বক্তব্যের মধ্যে তুলে ধরেছি, এই মিলকে লাভজনক করতে হলে, বাঁচিয়ে রাখতে হলে প্রধান শর্ত এটাকে বহুমুখীকরণ করা। যেমন আমরা পানি কিনে খাই, সারা বাংলাদেশে পানি কিনে খাচ্ছে, বিভিন্ন কোম্পানির নামে পানি খাচ্ছে, জিল বাংলা চিনিকল ওয়াটার, জিল বাংলা ওয়াটার, এরকম তো একটা পানির একটা প্ল্যান করতে পারে যে পানিটা সাপ্লাই হবে, সারা দেশে চলবে। এটা একটা ভালো মানে চিন্তা হতে পারে, পরিকল্পনা হতে পারে। এরপরে এখানে যেমন যেমন নালি, যেটা চিটাগর বলি, অন্যান্যখানে দেখা যায় আমরা শুনে থাকি যখন লিকার করে, সেই লিকার রপ্তানি করা হয়, এখান থেকে অনেক টাকা ইনকাম হয়। এখানে আসলে বহুমুখীকরণ মানেই হলো এই তো প্রচুর জায়গা আছে, আমাদের জনবল আছে, শুধু যে বছরে একবার আখ হবে সেটা আমরা মাড়াই করে চিনি করব, সেটা তো আমাদের টার্গেট ফিল আপ হয় না, লক্ষ্যমাত্রা ব্যাহত হয় প্রতি বছর। গত দশ বছরের যদি হিসাব নেই, প্রতি বছরই কিন্তু লক্ষ্যমাত্রা পূরণ হয় না। তো সেক্ষেত্রে এটা বসে বসে এদেরকে খাওয়ানোর মানে হয় না, সব কিছুরই তো একটা লাভজনক, সরকার কত আর ভর্তুকি দেবে এখানে। তো আমার মনে হয়, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, এই মিলকে যদি সমৃদ্ধ করা যায়, করতে হলে, এটাকে লোকসান ঠেকাতে হলে, লাভের মুখ দেখতে হলে এখানে বহুমুখীকরণের কোনো বিকল্প নেই। বহুমুখী বিকরণ বহুমুখী করলে পরে হবে কি, এখন যে জনবল, অনেক মানুষের কর্মসংস্থান হবে, অনেক মানুষের আরও কর্মসংস্থান হবে। এরপরে পর্যায়ক্রমে বাইরের অনেকেই, হাজার হাজার মানুষ এটার সাথে লিঙ্ক করে তারা উপকৃত হবে। তো আমার মনে হয় এটাই হলো জিলবাংলা চিনিকলের সংক্ষিপ্ত একটা কথাবার্তা। এই মিলটা আরেকটি কথা না বললেই না, সেটা হলো যে এই জিলবাংলা চিনিকলের যে মেশিনারিজ, সেটা এখন থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগের মেশিনারিজ, এখন বদলে গেছে সব। কলকারখানার নিত্য নতুন আধুনিক যন্ত্রপাতি হয়েছে, তো এটা ওই মেশিনের উপরই মিলটা চলতেছে। তার জন্য যে লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার পিছনে এটা একটা কারণ, তাদের মাড়াই করার যে একটা লক্ষ্যমাত্রা সেটা পূরণ হচ্ছে না, তারপরে নতুন মেশিন সংযোগ হচ্ছে না। আর একটা কথা, এই সমস্ত মেশিন যদি নষ্ট হয়, এই কোম্পানিও এখন আর নাই, বেশিরভাগ ক্ষেত্রে নাই, এই এই মেশিনারিজ পাওয়া যায় না। যে কারণে ইতিপূর্বে এই জিলবাংলা চিনি কলে কিন্তু দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, দুর্ঘটনা ঘটে এখানে কয়েকজন কর্মচারী কিন্তু মারা গেছে। ওইটা চিনি যেখানে উৎপন্ন হয় ওইখানে এটা বিস্ফোরণ হয়েছিল।
হুম।
বিস্ফোরণ হওয়ার পরে অনেক কজন মানুষ মারা গেছে।
তখন থেকে এই দাবিটা কর্মকর্তা কর্মচারীরা যেমন করে আসছে, আমরা সাংবাদিক সমাজ আমরা লেখালেখি করে আসছি যে এটা বিপজ্জনক, যে কোনো সময় এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই মেশিনারিজগুলি চেঞ্জ করা, মেশিনারি চেঞ্জ করলে পরে উৎপাদন বাড়বে, সময় বাঁচবে, উৎপাদন বাড়বে, লাভ হবে। আর তা না হলে পরে যারা কর্মরত আছে তাদের জীবনে একটা ঝুঁকি নিয়ে তারা কাজ করছে, তাদেরও অনেক দাবি দেওয়া দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে।
হুম।
এটা বিএমআরই করা, মিলটাকে বিএমআরই করা এবং মেশিনারিজগুলি আধুনিকীকরণ করা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য।